আমাদের কপালে কি যে হবে, কি হয় বুঝি না। রিঙ্কু বোন আছে। আমাদের একটু টপটাও বাড়ে না, আর কিছু হয় না। কি আর করব, যাই আস্তে আস্তে ঠেলাই গোড়ায় যতদিন চলে চলুক। আমার কমশোনা, আমার টপও থাকে না। জানি রে বোন কি হয়, আমারও কাজের চাপ দাদা, এর মধ্যে ভিডিও ছাড়ি, একদিন একদিনও থাকে না। সেটাই, কি আর করা যাবে, মানুষের কাজের চাপের জন্য খুব সমস্যা হয়ে যায় সুবল দাদা। আমাদের কাজ না করলে তো আগে খাওয়া হবে না, কাজও করতে হবে, ভিডিও ছাড়তে হবে। আর রিঙ্কু বোন তুই ঠিকই বলেছিস, এখন এরকম হচ্ছে, কি আর করবি। আমার কমুসোনা রে, কান্না করিস কেন? না, তুই কান্না করছিস কেন রে? টপ উঠাচ্ছি গো, তা তাড়াতাড়ি কমেন্ট। আর কমেন্টও না শোনা, তুমি রেস্ট নিয়ে আস্তে আস্তে কমেন্ট করো। আমি আছি, হ্যাঁ জানি তো, আমার দাদা ভাই আছে, আমার দাদা ভাই আছে। আমরা কি জায়গায় পৌঁছাতে পারবো? অবশ্যই অবশ্যই পারবে, হার মানলে হবে না, অবশ্যই পারবো। কমু বলে দেখ ভালোবাসা দিচ্ছে, অবশ্যই পারবো, চেষ্টা করতে হবে।
অবশ্যই হবে। কেন আমরা যেতে পারবো সবাই। আমরা আমি একটা জিনিস দেখেছি, আমরা যে ভিডিও ছাড়ি, আমরা যে ভিডিও করি, আমরা যেভাবে এ করি, আমাদের থেকেও এমনও পরিবার আছে যে তারা ঠিকভাবে ভিডিও করে না, ঠিকভাবে ভিডিও ছাড়ে না, তাদের ভিডিওতে ভিউজ কম, তাদের মনি হয়ে যাচ্ছে। তো আমাদের কেন হবে না বলো? আমরা তো এর থেকেও ভালো জিনিস করার চেষ্টা করি, অবশ্যই হবে। সুবল দাদা, ভিডিও অত্যন্ত ভিডিও ছাড়বে না, ভিডিও দুটোর বেশি ভিডিও ছাড়বে না, দুটো থেকে তিনটে। যদি একটা বড় ভিডিও ছাড়ো, দুটো শর্ট ছাড়বে, তার বেশি আর ছাড়বে না। একটা বড় ভিডিও, দুটো ছোট ভিডিও। আর যদি ছোট ছাড়ো তো ছোট দুটোই ছাড়বে, বেশি ছাড়ার দরকার নেই। প্রত্যেকদিন দুটো ভিডিও ছাড়া মানে প্রচুর। মনীষা দিদি টুকি দিচ্ছ কেন এত রাত্রে? মনীষা দিদি, মনীষা দিদি এত রাত্রে টুকি দিয়ে কি হবে? এত রাত্রে পলাটুক খেলতে পারবো না মনীষা দিদি। আশায় বাদে চাষা, একদম আশায় চাষা বাদে। স্বপ্নবন ভালোবাসা দিচ্ছে, বনু তোমাকে অনেক অনেক ভালোবাসা। আমরা আশায় চাষা বাজছি না, ঠিক বলেছ। আমরা।